আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদেরই মাঝে মজার খাবার নিয়ে। মজার খাবারের মাঝে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা যদি ধৈর্য ধরে শোনেন তাহলে অবশ্যই আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, বুঝবেন। এইভাবে কাজ করলে আপনারাও একদিন সফল হতে পারবেন, সামনে এগিয়ে যেতে পারবেন। তো কথাটা মেন হচ্ছে যে আমরা যারা পেজে কাজ করি, বর্তমানে নতুন ইউজার আছি, নতুন পেজ নিয়ে কাজ করি, তো সকালে আমরা কি করব? সর্বপ্রথম হচ্ছে আমাদের ধৈর্য, আমাদের ধৈর্য ধরতে হবে এবং সময় দিতে হবে, আর বিশ্বাস, মনে সাহস রাখতে হবে। আমরা ধৈর্য ধরে যদি অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিওতে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করি, তাহলে আমরা কি করব? সফল হইতে পারবো। অন্যের ভিডিওটা ধৈর্য ধরে দেখে একটা সুন্দর লাইক দিব এবং গঠনমূলক কমেন্ট করব এবং কমেন্টের মাঝে লাইভ লিড দিয়ে দিব এবং ভিডিও শেয়ার করব, তাহলে আমরা সফল হইতে পারবো। আর আমরা এগুলো যদি না করি, ধৈর্য না ধরি, অন্যের ভিডিও না দেখি, অন্যকে ভালোবাসা না দেই, অন্যের পাশে যদি আমরা না থাকি, কখনো আমরা সফল হইতে পারবো না, সামনে এগিয়ে যেতে পারবো না। আমার কথা বুঝতে পারছেন আশা করি আপনারা সকলে। আমরা time to time video upload করব, আমরাও সবাইকে বেশি বেশি করে ভালোবাসা দিব, প্রিয় ভাই বোনদের লাইফে জয়েন হব, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করব এবং ভিডিও শেয়ার করার চেষ্টা করব। লাল নীল ভালোবাসা সবাইকে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিব, তাহলে আমাদের ভালোবাসার মাধ্যমে উনিও সফল হইতে পারবো এবং আমরাও সফল হইতে পারবো। আমাদের পেজে রিচ, এঙ্গেজ এবং বাড়বে, তারপর হচ্ছে যে আমাদের ফলোয়ারও বাড়বে এবং ভিউ হবে। যদি আমরা অনেকে সুন্দর করে ভালোবাসা দিতে পারি, তাহলে আমাদের এই চারটা কাজ অবশ্যই হবে। যদি না দিতে পারি, আমরা অনেকে সময় না দিতে পারি, তাহলে আমরা কখনো সফল হতে পারবো না, আমরা একজন বড় ইউজার হতে পারবো না। কি করব কি করব আমরা সবাই মিলেমিশে একজনের সাথে আরেকজনের তালে তাল মিলিয়ে আমরা কাজ করে যাব, সুন্দর করে সবার পাশে থাকব, সবাইকে ভালোবাসা দিব মন থেকে। আমরা কখনো কারো ভিডিওতে স্টিকার কমেন্ট দিব না, স্টিকার কমেন্ট দিয়ে পেজ নষ্ট করব না, পেজের সমস্যা সমাধান আমরা করব না। আমরা সবাই চেষ্টা করব কমেন্ট করার জন্য। কমেন্টের মাধ্যমে অনেক ভালোবাসা পাওয়া যায় এবং ভালোবাসা নেওয়া যায়। আমরা কমেন্টের মাধ্যমে সবসময় সবার পাশে থেকে ভালোবাসা দিব এবং ভালোবাসা নিব। তো ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, বুঝবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন। আর যদি পারেন একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ।